ঢেঁকি স্বর্গে গেল ধান মানে, এটার ইংরেজি কি হবে? আসসালামু আলাইকুম, আমি Sohel Shaikh হাজির হয়েছি আজকের মর্নিং English Dose নিয়ে। আজকের ডোজে আমরা শিখব ঢেঁকি স্বর্গে গেল ধান মানে, এটার ইংরেজি কি হবে? এটার ইংরেজি হলো a leopard can't change its spot, মানে ঢেঁকি স্বর্গে গেল ধান বাদে ধান ভানে, a leopard can't change its spot. তো এটা বাক্যে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি? বাক্যের প্রয়োগটা এমন যে don't expect him behave differently, a leopard can't change its spot. এটার মূল বিষয়টা হলো যে এমন যে ওরে আর বলে লাভ নাই, ও ওর স্বভাব বদলাবে না, ওরে বলে লাভ নাই, ও আর ওর স্বভাব বদলাবে না। এটার ইংরেজি হচ্ছে মূলত আমি যেটা বললাম যে don't expect him behave differently, a leopard can't change its spot. তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।